কাতার কিন্তু শিক্ষাক্ষেত্রে বেশ বড় একটা অর্জন করে ফেলেছে ইতিমধ্যে। চোখের সামনেই কাতার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি সাতাত্তর থেকে আশি সাল পর্যন্ত। তখন বাংলাদেশে ইরাকি ছাত্র পেয়েছি, ইরানি ছাত্র পেয়েছি, মালয়েশিয়ান ছাত্র পেয়েছি, ইন্দোনেশিয়ান ছাত্র পেয়েছি। আই আমি আরব দেশের ইরাক বলছি, পাশেই কাতারের পাশেরই দেশ। তো সেই অবস্থা থেকে আপনি খেয়াল করেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান প্রধান বিশ্ববিদ্যালয়গুলো সবগুলোর ক্যাম্পাস কিন্তু এখন কাতারে আছে। তার অর্থ হচ্ছে যে শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশের সাথে একটা খুব, আমি বলবো খুব একটা চমৎকার একটা সম্পর্ক হতে পারে। যেই ছেলেপেলেরা বাংলাদেশিরা মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে পারছে না, ইউরোপে যেতে পারছে না, Qatar could be an option for us to get the best education at a cheaper cost. তো কাজে এই শিক্ষার জায়গাটা, এবং সেখানে আজকে এটা নিয়েও কিন্তু এমইউ একটা হয়েছে। তো কাজে সেই জায়গাটায় এটা কিন্তু একেবারে আর নন ট্রেডিশনাল, আমরা সচরাচর এগুলো নিয়ে চিন্তা করি না, কিন্তু এটা একটা জায়গা হতে পারে যেখানে Qatar can offer us services, আমরা সেখান থেকে বেনিফিট হতে পারি। এবং মানব সম্পদ উন্নয়নের জন্য যেটা খুবই দরকার, আমরা তো জনশক্তি বলছি।